সো এইটা হচ্ছে আপনার কি বলে ডাবল সার্টিফাইড, আবার বলছি অনলি পনেরোশো পঞ্চাশ টাকা। তবে দামাদামি চ্যানেল সাবস্ক্রাইব করলে, ভিডিও শেয়ার করলে পনেরোশো টাকার বিনিময় পাবেন। আরেকটা ফ্যান্টম জিটির আরেকটা চমৎকার কালার দেখাচ্ছি, আচ্ছা দেখেন স্টক কিন্তু সীমিত, প্রথমেই বলছি স্টক সীমিত, সীমিত সময়ের জন্য অনলি পনেরোশো পঞ্চাশ টাকা। পনেরোশো পঞ্চাশ টাকার বিনিময়ে কিন্তু এই বুটটা পেয়ে যাবেন। এখন দুইটা টার্ফ, সরি টার্ফ, এখন দুইটা টার্ফ আমি একসাথে দেখাচ্ছি। এটা হচ্ছে Argentina turf, premium quality sole, rubber grip. এইটা হচ্ছে আপনার, এই টার্ফটা দুটো same turf, just different colour. খেয়াল করে দেখেন টাইলসও কিন্তু স্লিপ কাটবে না, আলহামদুলিল্লাহ টাইলসও স্লিপ কাটার সুযোগ খুবই কম। এই টার্ফগুলো বাজারে দুই হাজার থেকে বাইশশো টাকা সেল হচ্ছে, বাট ভাইয়ার ভিডিও দেখে যারাই আসবেন তাদের জন্য অনলি সীমিত সময়ের জন্য একবারে পাইকারি পনেরোশো পঞ্চাশ টাকা। তবে দোকান আসলে পনেরোশো টাকা রাখবো ইনশাআল্লাহ, ঠিক আছে। আরো দুটো টার্ফ দেখাচ্ছি, চোদ্দশো পঞ্চাশ টাকার বিনিময়ে টার্ফটা পাবেন। এগুলো স্টক, এগুলো স্টক সীমিত, তবে আমি ধামাকা অফারে দিব এই টার্ফগুলো অনলি চোদ্দশো পঞ্চাশ টাকা। আর এগুলো আইসা নিজের পায়ের সাইজ হলে নিতে পারবেন ইনশাল্লাহ। চোদ্দশো পঞ্চাশ টাকার বিনিময়ে কিন্তু এই টার্ফগুলো অ্যাভেলেবল পেয়ে যাবেন। আর একটা সুপার লাক্সারিয়াস টার্ফ দেখেন, ইয়ার জুমের কত প্রিমিয়াম কোয়ালিটি, খেয়াল করে দেখেন কত প্রিমিয়াম কোয়ালিটি। কত রাখবো? অনলি পনেরোশো পঞ্চাশ টাকার বিনিময়ে টার্ফটা কিন্তু অ্যাভেলেবল পাবেন, ঠিক আছে, পনেরোশো পঞ্চাশ টাকা। দেন দেখাবো হচ্ছে পুমার দুটো টার্ফ, এটা আমি আগে দেখাইছি, এটা নতুন আসছে। সো দাম রাখছি অনলি পনেরোশো পঞ্চাশ টাকা। উল্টাপাল্টা দাম নাই, কারণ আমার প্রোডাক্টগুলো সব আলহামদুলিল্লাহ ভালো মাল। দোকানে আসলে কিন্তু দেখতে পারবেন। আপনি মুখে বলেন আমি তো কুরিয়ার করতে ব্যস্ত না, সো আমি চাচ্ছি প্রত্যেকটা ভাই সরাসরি দোকানে আসবেন, হিউজ পরিমাণে প্রোডাক্টগুলো নিয়ে যাবেন সব গ্রুপ করে, আর পনেরোশো টাকার বিনিময়ে টার্ফটা কিন্তু অ্যাভেলেবল পেয়ে যাবেন ইনশাআল্লাহ, ঠিক আছে। এখন দেখা হচ্ছে আমি এয়ারজুমের এই টার্ফটা আর হচ্ছে অ্যাডিডাস এফ ফিফটি এই টার্ফটা, এগুলো সতেরোশো পঞ্চাশ টাকা করে, তবে সাইজ সীমিত আছে, সরাসরি দোকানে আসবেন ইনশাল্লাহ। সতেরোশো পঞ্চাশ টাকার বিনিময়ে প্রিমিয়াম কোয়ালিটির টার্ফগুলো কিন্তু আমার কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন।